ওটা জয়, ওটা মধু নয় আর জয়।
নমস্কার, আমার আর এক নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
এইটা মনু, এইটা
এই যে এখন সকালে শাম্বর খাওয়া দাওয়া চলছে, দুধ কর্নফ্লেক্স। তো একটা ফাঁকা মধুর বোতল যেটাতে আমি জল ভরে রেখেছিলাম ধোয়ার জন্য, তো ওটা নিয়ে এসে আমাকে দিচ্ছে, ওটা থেকেই ও খাবে, ও জানে ওটাই মধুর বোতল।
ওটা শেষ হয়ে
যাই হোক, ওটা শেষ হয়ে গেছে। তো ওকে যখন এটা দেখালাম তখন একটু আশ্বস্ত হলো। যাই হোক, মিষ্টি জাতীয় জিনিস এমনিতেই বাচ্চাদের খুব প্রিয়, শাম্বও তার ব্যতিক্রম কিচ্ছু নয়, এবং মধুরা যেন একটু বেশি ভালোবাসে। তো যাই হোক, চলুন ওকে খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপরে আবার তো সারাদিনের কাজকর্ম সমস্ত কিছু চলতেই থাকবে। তো আজকে খুব সুন্দর রোদ উঠেছে, ওই জন্য আমি আগে আমার কম্বলটাও মিলে দিয়ে গেছিলাম, এখন বিছানাগুলোকেও একটু মিলে দিচ্ছি। তো এদিকে ও বাজার থেকে মাছ নিয়ে এসছে আজকে। আজকে আসলে মাছটাই লাগতো, সবজিপাতি সেরকম কিছু লাগতো না, সবই মোটামুটি ফ্রিজেতে রয়েছে। তো যাই হোক, মাছটাকে এখন রেখে দিই। আর এদিকে সবজি ওই যে একটা দেখছি ফুলকপি, একটা বেগুন। যাই হোক, বেগুনগুলো মোটেও কানা বেগুন নয়, বেশ ভালোই বেগুন। এবং একটা মনে হয় চাল কুমড়ো নিয়ে এসেছে। তো এই আর কি, যেগুলো ভালো ভালো ফ্রেশ পেয়েছে সেটা নিয়ে চলে এসেছে। তো যাই হোক, সবজিপাতির এখন অনেক দাম, তাই হোক সবজিপাতি খেতে হবে, মাছ মাংস খেয়ে তো থাকা যাবে না। তো যাই হোক, এগুলো দরকারও আছে। তো এই আর কি অল্প কটাই নিয়ে এসেছে। আর ফ্রিজেতে মোটামুটি সবজিপাতি কিছুটা আছে। আর এদিকে রান্না বান্নাও আমাদের আজকে হয়ে গেছে। তো আমি ওই ছেলের মাছের ঝোলটা খালি করব, কারণ মাছটা ছিল না বলে আর আমি করব ওই জন্যই। এদিকে ভাত, আর এদিকে টমেটোর চাটনিটা আছে, আর এদিকে বেগুন আর কেঁদুরি ভাজা আছে, আর এই টয়লেট আছে সয়াবিন আলুর তরকারি। একটু ঝোল ঝোল করেই করতে বলেছিলাম, কারণ ডাল টাল তো কিছু নেই, ওই জন্য একটু ঝোল ঝোল করে তরকারি এই হচ্ছে। আর আমার ছেলের জন্য আমি ওই মাছের ঝোলটা বানাবো। এই হচ্ছে রান্না বান্না। আর এই হচ্ছে ঘরদোরের আপাতত অবস্থা। এই ছেলে বাটিতে করে জল নিয়ে এসে ঢালাঢালি করতে গিয়ে পুরো জলটাকে মেঝেতে ফেলেছে। তো যাই হোক, আগে এটা পরিষ্কার করে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো এদিকে কড়াইয়ের মধ্যে আমার টকটা ফুটছে। এটা আমি আমড়া, কচু আর মূলো দিয়ে একটা টক করেছি। বীরভূমবাসীর কাছে টক এবং মুড়ি হচ্ছে একটা ইমোশন, ভালোবাসে না এরকম খুব কম মানুষই আছে। হ্যাঁ, হয়তো সবার ভালো লাগে না, কিন্তু সেই সংখ্যাটা সত্যিই খুব কম বলে আমার মনে হয়। তো যাই হোক, এদিকে আমার টকটা একটু সর্ষে বাটা পড়লে দারুণ হতো, বাট ওটা আর হয়নি আজকে সময়ে। আর এদিকে যে একদম পাতলা সবজি দিয়ে খালি জিরে আর আদা বাটা দিয়ে মাছের ঝোলটা করে নিয়েছি। ছেলের দইটাও বের করে রেখেছি। তো হচ্ছে ব্যাপার। তো এই যে এখন ছেলে স্নান টান হয়ে গেছে, আমার এখনও হয়নি, ওর ঘুম পেয়ে গেছিলো, জন্য ওকে তাড়াতাড়ি স্নানটা করিয়ে ওই 1টা 10-15-র মধ্যে ওই ভাত, কিদুরি ভাজা, দই আর এই যে মাছের ঝোলটা নিয়ে চলে এসেছি। ওকে খাওয়া দাওয়া করিয়ে নিই, তারপরে তখন স্নানে যাব, আর আস্তে সুস্থে আরাম করে।
তো এই যে সন্ধেবেলা এবার এই যে দুই ভাইয়ের এখন খুনসুটি চলছে। উনি ভাইয়ের পিঠে, দাদার পিঠে, দাদা সুন্দর ভাইয়ের পিঠে বসে, আর ভাইয়েরটা একটা কিছু কাটার পেলেই ব্যাস, ভাইয়ের আর কিচ্ছু চায় না। ওর আর কি দাদার থেকেও দাদার খেলনাগুলোর ওপর বেশি এই লোভ। আর ইনি সুন্দর এনার পিঠে বসে এবার উনি বসে বসে কাটছেন, আর ইনি এখন পিঠে বসে থাকবেন, ওরও কোনো বিকাট নেই, এরও কোনো বিকাট নেই, সে এখন নাচানাচিও হচ্ছে। তো যাই হোক, খুবই সুন্দর ওদের দুজনের বন্ডিং, দেখতেও ভালো লাগে। বাড়িতে পোষ্য থাকলে আমার মনে হয় এটা হয়, বাচ্চা এবং পোষ্য একসাথে থাকলে। দেখুন কেমন লোভী দৃষ্টিতে ভাইয়ের খেলনার দিকে তাকাচ্ছে। তো যাই হোক, ভাইও ওকে একটা একটা করে আগিয়ে দেবে। আর একটাও একটা বাচ্চা, ও খেলে শাম্বর সাথে, ও আমার কাছে পড়ে, তারপরে পড়ার পরে যেটুকু সময় পায় ও তারপরে আবার খেলাধুলো করে, তারপরে বাড়ি যায়। তো ভাই একটা একটা করে দাদাকে আগিয়ে, এই দাদা একটা একটা করে ভাইকে আগিয়ে আগিয়ে দেবে। আর ভাই এখন মানে চুজ মানে খুঁজে পাচ্ছে না যে কোনটা নেবে। তো এই নিয়ে এখন ওদের খেলাধুলা চলুক। যাই হোক, বাড়িতে পোষ্য থাকলে, বাচ্চা থাকলে এই জিনিসটা হয়, সবার সাথেই হয় আমার মনে হয়, সব বাড়িতেই হয়। ওদেরকে একটু ভালোবাসা দিলেই ওরা কোনো হার্ম করে না। এবার হ্যাঁ, ওরাও বাচ্চা, এও বাচ্চা, বড়োদেরকে তো একটু নজর রাখতেই হবে, সে ব্যাপার। যে একদম রাত্রের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। আজকে রাত্রে শুধুমাত্র ভাতটাই করেছি গরম গরম, আর ভাতে একটু আলু দেওয়া আছে, আর বাকি দিনের যা সবজিপাতি তরকারি সমস্ত কিছুই আছে, ওই দিয়েই আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। এই যে এখানে মাছের ঝোলটা অল্প আছে, টক আছে, তরকারি আছে, আলুটা মেখে নেবো, ব্যাস এই দিয়ে আমাদের আজকের খাওয়া দাওয়া হয়ে যাবে। ছেলেরও ওদিকে খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, ছেলে দুধ ভাত খেয়েছে। তো আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবার সাথে দেখা হবে। টাটা, এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।